নমস্কার, কেমন আছেন সবাই? আজ বানাবো মাটন কিমা দিয়ে কোফতা কারি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মাটন কিমা। আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো কাজু পেস্ট আর কিছুটা ভাজা পেঁয়াজ, আর দিয়ে দিলাম দু চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়োটা তিন চামচ মতো ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি তিন চামচ মতো রোস্টেড ছোলার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এখন দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ পাউরুটির সাদা অংশটা। সব উপকরণগুলোকে দিয়ে একসাথে ভালোভাবে মেখে নেব। পেস্ট আর পাউরুটির সাদা অংশ দিয়ে কোফতাটাকে মাখলে কোফতাটা খুব নরম হয়, কারণ এটা যেহেতু মাটন, এতে একটু শক্ত হওয়ার চান্স বেশি থাকে, তাই এই দুটো জিনিস ব্যবহার করলে খুব নরম হয় কোফতাটা। আমি তিনশো গ্রাম মতো মাটন কিমা ব্যবহার করেছিলাম। আর খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার খানিকক্ষণের জন্য রেখে দেব। এইভাবে মেখে ওভারনাইট রেখে দিতে পারলেও খুব ভালো হয়। এখন মিক্সিতে দিয়ে আস্তে আস্তে করে আমরা মাটনটাকে খুব ভালোভাবে বেটে নেব। ওভারনাইট ফ্রিজে রেখে দিলে মাটনটা বাটতে খুব সুবিধা হয়। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে বড় কাপের এক কাপ দই নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিলাম বড় চামচের দু চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, দু চামচ মতো আদা রসুনের পেস্ট। আর সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকের গ্রেভিটা আমাদের এটা দিয়েই হবে, এই জন্য খুব ভালোভাবে মিশিয়ে রেখে দেব। এখানে আমরা নিয়ে নিয়েছি একটা আস্ত বড় পেঁয়াজ আর কিছুটা আদা কুচোনো আর চার পাঁচটা রসুনের কোয়া। রসুনের কোয়াটাকে আমরা এইভাবে একটুখানি ভেঙে নেব। এটাকে বাটার পর আমি এক ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম, তাতে কোফতার বলগুলো রেডি করতে সুবিধা হবে। এবার একে একে হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে কোফতার বলগুলো রেডি করে নেব। প্রত্যেকটা বল আমার এখানে রেডি হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন্ড অয়েল। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে একে একে রেডি করে রাখা বলগুলো ভেজে নেব। প্রথমেই আমরা সবকটা বল ভাজবো না, একটা প্রথমে দিয়ে টেস্ট করে দেখব ভেঙে যায় কি না, তারপরে একে একে সব বলগুলোকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা ফুলে দিয়েই সবকটা বল আমরা ভেজে নেব, কারণ আমরা এখানে বেশি ভাজবো না, জাস্ট ওপরের একটা লাল কোটিং তৈরি করব।
বেশি ভাজলে মাংসটা ভেতরে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। প্রথম বলটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, কোনো রকম অসুবিধা হয়নি। এবারে সব বলগুলো দিয়ে একে একে সব কোফতাগুলো ভেজে নেব। সবকটা বল মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এদিকে আরেকটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এর মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নের একটা গন্ধ সুন্দর বেরিয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো এক কাপ মতো পেঁয়াজ। এখানে আমি একটা বড় পেঁয়াজ ব্যবহার করেছি, সেটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এক চামচ মতো। এখানে গোটা গোলমরিচ ব্যবহার করলেই ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি গুঁড়োটাই ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম এক চামচ মতো নুন। পেঁয়াজটা মোটামুটি লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো টক দইতে যে মেশানো মশলাগুলো ব্যবহার করেছিলাম সেই মশলাটা। আর গ্যাসের আঁচটা হাই ফ্লেমে দিয়েই আমি সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষতে দেব। এই সময় খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে, না হলে টক দইটা কেটে যেতে পারে। মশলাটা যখন একটু কষে আসবে তার মধ্যে সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করলাম। এবার আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইবার একে একে ভেজে রাখা বলগুলো সব দিয়ে দেব। দু মিনিট মতো বলগুলোকে এইভাবে ঝোলের মধ্যে সেদ্ধ হতে দিতে হবে। তারপরে সবকটা বল একে একে আবার তুলে নেব। এতে বলের গায়ে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। এবারগুলো সব তুলে নিয়ে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে দেবো। কারোর কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে তাহলে একটু ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিলেও হবে। এবার ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে মশলাগুলো ছেঁকে নেব। এতে খাবারের সময় গ্রেভিটা খেতে খুব ভালো লাগবে, একটা স্মুথনেস আসবে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ছেঁকে রাখা গ্রেভিটা, আর দিয়ে দিচ্ছি চার পাঁচ চামচ কাজু বাদামের পেস্ট। গ্রেভির স্মুথনেসটা আরও বেশি বেড়ে যাবে। এইভাবে খানিকক্ষণ ফুটতে দিতে হবে। ফুটতে ফুটতে যখন গ্রেভিটা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব একটু স্বাদ মতো চিনি। গ্রেভিটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে বলগুলো দিয়ে দিচ্ছি। কটা বল দেওয়ার পর দু তিন মিনিট খুব ভালোভাবে ঝোলের সাথে ফুটিয়ে নিতে হবে। এইভাবে খানিক ফুটিয়ে নিলেই সব কটা কোফতার গায়ে খুব ভালোভাবে ঝোলগুলো ঢুকে যাবে আর রেডি হয়ে যাবে আমাদের এই সুন্দর মাটন কোফতা কারি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার পর খুব ভালোভাবে গ্রেভিটাকে ফুটতে দিতে হবে। এতে কেওড়া জলটা দেওয়ার পর ফুটিয়ে নিলে এতে গ্রেভির গন্ধটা আরও খুব বেশি ভালো লাগে খেতে। রেডি হয়ে গেছে আমার মাটন কোফতা কারি। এবার সার্ভ করবার পালা। আজকে মাটনের এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
একবার বাড়িতে সবাই ট্রাই করে দেখতে পারেন, দারুণ খেতে হয় এটি। এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।